প্লাস সাইজের জন্য কিন্তু এটা আরেকটা দুর্দান্ত কালেকশন, আগে দেখাইনি। এটা এমজি ব্র্যান্ডের কুর্তি আছে, খাদি কটনের ওপর, পিওর খাদি কটন মেটেরিয়ালের উপর যাচ্ছে। দেখো কি দারুণ দেখতে, দেখো ক্যামেরাটা নিচে করে দেখাতে বলবো, এত সুন্দর জিনিসটা। ওয়াও, নিচের ডিজাইনটা দেখো পুরো কি সুন্দর কাজ করা, সঙ্গে কিন্তু স্লিভসেও রয়েছে এরকম ডিজাইন। স্লিভস পেয়ে যাচ্ছ তোমরা, পুরো হোয়াইট কালার নয়, এটা অফ হোয়াইট কালারের উপর যাচ্ছে। পিছন দিকেও কিন্তু এরকম কাজ করা পাবে তোমরা, ব্যাক সাইডেও এরকম কাজ যাচ্ছে, ফ্রন্টেও কাজ যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এটা সাইজ যাচ্ছে forty six, forty eight, fifty, মানে three X L, four X L and five X L, ঠিক আছে। প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকাতে তোমরা এত সুন্দর সফট খাদি কটনের ওপর পেয়ে যাবে তোমরা এই জিনিসটা, ঠিক আছে। ঝটপট বুক করবে।